নমস্কার guys, welcome and welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা শুরু করছি এই সুন্দর সুন্দর ফুল দিয়ে। আর এই ব্লগটা দেখার পর তোমাদের দিনগুলো খুব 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 ভালো কাটুক। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। আমরা গিয়েছিলাম সবাই মিলে পার্কে ঘুরতে গাইস। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পার্কে ঘোরার কিছু মুহূর্ত আর অনেক কিছু। এ হে, আমার বর আমার ভাই মিলে এখানে খেলা করছে গাইস, দেখো।
তুই মুখ কেন তুলিস? তুই মুখ দেওয়ার
তুমি খুব
সাহস বাড়লে
হ্যাঁ।
আমার ও তাকত না নাকি
টাকা দেখিচ্ছেন? আনা আনা আনা।
বাবা, অতটা তাকত হয় নাই কিছুদিন আগে।
তুই নাকি মুখে দেখা যাচ্ছিস?
না দিদি ভাই,
পিছিয়ে যাচ্ছে।
ওই বইয়ের পোতা নাকি হচ্ছে তুমি কি করলে যুদ্ধ করলে
দেখো এই ওয়াও ওয়াও,
তোর বেড়ার দেখা যায়। ওইটা তো দিলে হয়ে গেছে।
ই ফুলন দেবী, ফুলটা দেখা ওখানে দিয়া, খোপাটা দেখা না।
দেখ না ওদের কি না হয়েছে।
সো গাইস, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, আবার মাসিদের বাড়িতে। তো টাটা বাই বাই গাইস। আর আমাদের ভাই বদমাশি করতেছে।
আমার সোনা মেয়েটার ফোন আসতেছে।
সো এখন আমরা চলে আসলাম মেশোর দোকানে, মানে পার্ক থেকে ডাইরেক্ট মেশোর দোকানে চলে আসলাম। এখানে একটু বসে টসে তারপরে বাড়ি চলে যাবো।
কি বানাবেন ওই কাস্টমার? কি বানাবেন বানাবেন? এদিকে এসে নাপ নাপ দিয়ে দাও। দিছুন তো কালে।
বানাইলে খালি ধরে দেওয়ার পালে না।
यहाँ पे क्या क्या बनता है?
बहुत कुछ। आप लोगों को क्या चाहिए?
हमें जो नहीं बनता वो चाहिए। आप बना सकते हो?
जो नहीं बनता। हाँ, हम सब बना सकते हैं।
ओह रियली?
वो नहीं बनाता, वो पीछे बनाएगा।
मेन्यू? हाँ।
মা মা
তোমার কেমন রে?
কেমন সন্টু মা পাপি দে।
এদিকে দেখো গাইস, আমার বর, আমার দিদা আর আমার ছোট্ট মাসিকে কাজে লাগাই দিছি গাইস। মানে একটু রং করতেছে তো সেই জন্য ঘষতেছে দিদা আর মাসি মিলে, আর আমার বর রং করতেছে।
এগুলো ভাজা করলে কেমন লাগবে?
সেই নেবে ভাজা। হ্যালো গাইস, এখন আমরা ভাইকে আনতে যাচ্ছি স্কুল থেকে, আমি আর মাসি যাচ্ছি।
তো এখন আমরা চলে আসলাম, মাসি টোটোর ভাড়া দিচ্ছে। আর এইদিকে দেখো গাইস, স্কুল আমাদের ভাইয়ের। তো এখনই হলো স্কুল ছুটি, আর ফরফর করে সব ছাত্রগুলো স্কুল থেকে বেরিয়ে হয়ে আসছে। আর এদিকে দেখো আমার ভাইকে একদম রুমাল ঘোরাতে ঘোরাতে আসতেছে, একদম হিরোর মতো আসতেছে গাইস। এসেই কিছু বলা নেই কওয়া নেই, মাসির হাত ধরে নিল। তারপরে যা ঘটলো গাইস, দেখো তোমরা ভিডিওটা তাহলে বুঝবে। দেখো স্কুল থেকে বেরিয়ে আসলো, কিচ্ছু করলো না। যখনই স্কুল একটু দূরে হয়ে গেল আর আমরা একটু চলে আসলাম, তারপরে ওর মাসিকে ধরে মারা শুরু করছে গাইস। কারণ হচ্ছে ওর মা আসেনি, ওর মাসি কেন নিতে এসেছিল এই কারণে। দেখো
চলো ওর মাগ নাকি দেখামো কেমন করে রাস্তা মারেছে তো। ওই দেখ ভাই, তোর মাগ নাকি দেখামো তো কেমন করে মারি দিচ্ছে তোর মাসিক।
কি
ফোন আছে নাকি বাবা?
ভয় কথা চাই দেখতে পাই। হয় যে সাসায়।
দাঁড়া, ভালো করে বসে।
ইস ইস ডাল্লা দেখা। হ্যাঁ জামাই এখানে শরম খাও।
ডালটা কমল, তুই কালকে না কথা ক।
কালি মোর মুখ বন্ধ হয়ে গেছে সত্যি।
হ হ হ হ হ।
মিষ্টি মিষ্টি না খাই আমার।
আরে না না গায়
মুই মিষ্টি খাম না।
মুইও মিষ্টি খাং না, আমার জন্য না দান না দান,
খাই রে, মিষ্টি না খাই। না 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 না।
মিষ্টি খাই না।
যেমন আছে আমরা
তুই কি কোনো কখনো
তোর এলে কি বললে কাপড় রং ভরালো, তোর কাপড় শেষ করে দিল।
এ নাউসাগলা থাক, খানা নাউসাগলে জায়গা।
আচ্ছা আচ্ছা।
খাওয়া খাওয়া যাবে তখন আমরা বাড়ি তুলে দেন, বাড়ি নিয়ে গিয়ে
ছাকা যা এটা খাই, ঝুঁকি নেই চোখ নেই। মাসি টাটা।
করে যাতে যাই
আমার সাথে যায়, আমার গাড়ি তুলে দিবি।
হয়ে গেছে।
আমার দুইজনে যাবো
তো একসাথে তখন যাও।
না এক লাখ টাকা না। টাটা শোনা।
টাটা মাসি।
দিবেন নাকি ভক্তি দাও।
আশীর্বাদ
আইসেন
ওই আসি ইয়ে দিতে আশীর্বাদটা ফল ফুল হওয়ার আগতে মিষ্টি বের করে দিচ্ছে।
তোমার আসেন।
ও শুনো কিনা শোনা সাগাই বানাচ্ছে তো সাগাই লাগাও।
যদি ভিডিও লাগাইছে
আর বলে আমরা ভালো ভালো পাইছে না আগত দিদি আর আলা জামা
জানতা। হ্যাঁ
মুই ডাইরেক্ট গেলে বাড়ি।
ভাইয়া বিশাল শোনা টাটা।
মাসি টাটা।
সত্যি গাইস, মায়া জিনিসটা খুব অদ্ভুত। 3-4 দিন ধরে এখানে আছি, এখন আমরা চলে যাচ্ছি, আমাদেরও খারাপ লাগতেছে, তারপরে মাসিরও খারাপ লাগতেছে, আমরাও যাচ্ছি, দিদারাও যাচ্ছে, মাও যাচ্ছে, সবাই মিলে আমরা চলে যাচ্ছি। আর মাসি একাই এখানে থাকবে, তো সবারই খারাপ লাগতেছে। আর এই জিনিসটাও একটু খারাপ লাগে, কোথাও গেলে ওইখানকার মায়া একটু বেশি হয়ে যায়।
টাটা টাটা।
টাটা ভাই।
গেলাম মাসি।
আর এখানে আমাদের টিম ভেঙে গেল, এদিকে দিদা আর মাসি চলে যাচ্ছে, ওদের গাড়ি চলে এসেছে, তো সেই জন্য মেশো তাদের বাইক নিয়ে আসলো।
টাটা।
ওইদিকে দিদা আর মাসি চলে গেল, আর এদিকে মা, আমরা একই গাড়িতে উঠেছিলাম, আমরা হচ্ছে হাসিমেলায় নেমে পড়লাম, আর মা এদিকে চলে যাচ্ছে বাড়ি, আর আমরা চলে যাচ্ছি বাড়ি। তো টাটা বাই বাই গাইস, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলবে না। টাটা।